Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর শুরুতে আপনাদের সবাইকে জানাই নমস্কার এবং আদাব। আজকে আমার ছোট ছেলের জন্মদিন, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের জন্মদিনের উৎসবটা করা শুরু হয়ে গেছে। তো জন্মদিনের কেক না হলে হয় না আজকালকার দিনে। তো জন্মদিনের কেকের জন্য ওরা কেক খাওয়ার জন্য অপেক্ষা করছে। তো আজকালকার দিনে ওদেরকে যতই খাওয়ান না কেন কেক, তারপরেও ওরা কিন্তু পাগল থাকে কেক খাওয়ার জন্য। ওই দেখুন কিভাবে ঝগড়াঝাটি করছে কেক খাবে বলে। এখানে কখন কেক কাটা হবে অপেক্ষা চলছে, আর ঝগড়াঝাটি চলছে দুই ভাইয়ের মধ্যে, খুব ঝগড়াঝাটি। দেখেন এইমাত্র আমরা শুরু করব কেক কাটা। এই বছর কেক কাটা আমাদের পরিবারের মানুষ ছাড়া অন্য কাউকে বলা হয়নি জন্মদিনের কথা, কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেউ আসতেও পারবেন না, আর সবাই সমস্যায় জর্জরিত আছেন। তো দেশের এই অবস্থার মধ্যে আমরা পারিবারিকভাবেই এই বছরের জন্মদিনটা করলাম। এদিকে দেখেন দুই ভাই শুধু ঝগড়াঝাটি করছে, কি নিয়ে করছে জানেন? ওরা শুধু করছে ঝগড়াঝাটি। ওর বড় ভাই বলছে ওর জন্মদিন, এমনিতেই ওকে উস্কানোর জন্য। আর ছোট ভাই আমাকে ডেকে বলছে মা, ও বলছে ওর জন্মদিন, আসলে কি ওর জন্মদিন? আমি বললাম না, তোমার জন্মদিন। এইসব নিয়েই ওদের ঝগড়াঝাটি শুরু হয়। আর ছোটো ভাইয়ের জন্মদিন উপলক্ষে বড় ভাইয়ের পুরস্কার, অনেক বড় পুরস্কার দিয়েছে সে, অনেক বড় গিফট দিয়েছে, অনেক কষ্ট করে নিজের হাতে বানিয়েছে। আপনাদেরকে পরবর্তীতে দেখাবো কি কি বানিয়েছে আর তার বাবা কি গিফট দিলেন, আমি দেখাবো ভিডিওর শেষে। আর এদিকে দেখেন এই ঝিরঝিরি বাতি জ্বালানো হয়েছে, এটা হাতে নিয়ে জ্বালানো হয়েছে। আপনারা ভাববেন যে এটা হাতে কেন, তো হাতে নিয়ে জ্বালানো হয়েছে কারণ এটার মধ্যে অনেক বারুদ আছে, বারুদটা কেকের মধ্যে পড়লে নষ্ট হয়ে যাবে কেক, তাই। আর এদিকে দেখেন কেক খাওয়া কাটার পর খাওয়া শুরু হয়ে গেছে, সবাইকে বাট করে দিচ্ছে আমার দুই ছেলে। আর এদিকে দেখেন খোলা হচ্ছে, মানে আমার বড় ছেলে রুহিত তার ছোট ভাইকে কি কি জন্মদিনের গিফট বানিয়ে দিয়েছে, নিজের হাতে তৈরি করে দিয়েছে। এই দেখেন অনেক কিছু বানিয়েছে, আমরা দেখে অবাক হয়ে গেছি যে এত কিছু কিভাবে বানালো। আপনারা নিশ্চয়ই অবাক হবেন না, কারণ এটা কাগজ দিয়ে তৈরি করেছে বলে। আর এটাতে আসলে তার ভালোবাসা লুকিয়ে আছে, অনেক ভালোবাসা তার ছোটো ভাইয়ের প্রতি, যতই ঝগড়াঝাটি করুক অনেক ভালোবাসা আছে, সেজন্যই বানিয়েছে। আর তার বাবা কি দিয়েছেন দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। কিছুদিন ধরে সে অনেকবার বলছে তার বাবাকে, বাবা আমাকে ছোট বাচ্চাদের হুন্ডার আছে, হুন্ডার এনে দাও, হুন্ডার এনে দাও। তাই তার বাবা হুন্ডার কিনে এনে দিলেন তাকে। হুন্ডার পেয়ে তো সে অনেক খুশি ছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।